সম্মানিত দেশবাসী, আমি Cancer Specialist Dr.S.M Sarwar. বিশেষ করে আপনারা যে বিষয়টা আজকে বলবো যে আপনারা ডায়াবেটিস হলেই বিশেষ করে আমরা বলে থাকি যে সারা জীবন সেই ডায়াবেটিসের ওষুধ খেতে হবে, মরবার আগের দিন পর্যন্ত ডায়াবেটিসের ওষুধ চলতে হবে। এবং ডায়াবেটিসের ওষুধ বেশি খাওয়ার পরে এক সময় দেখা যায় যে কিডনিতে প্রবলেম হয়ে যায়, কিডনির ওষুধ খাইতে হয় এবং ডায়ালিসিস করতে হয়। এইভাবে আমরা বছরের পর বছর ডায়াবেটিসের ওষুধ খেয়ে যখন আমরা কিডনিতে প্রবলেম আসে, তখন কিডনির প্রবলেমে আমাদের মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যায়। সেখানে আমরা বলবো ডায়াবেটিস থেকে চিরস্থায়ী মুক্তি পাওয়ার জন্য যদি আমরা বিশেষ করে মূল সিমটমসগুলো বার করতে পারি, যে আমরা জানি হোমিওতে প্রথম সূত্র হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে হলো ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. আমরা যদি সেই মূল সিমটমগুলো বার করতে পারি যে কেন তার এই ইনসুলিন নিতে হচ্ছে, কেন তার যে সুগার বেড়ে যাচ্ছে, সেই বিষয়গুলো যদি আমরা সিলেক্ট করতে পারি, তাহলে চিকিৎসা করলে স্থায়ীভাবে নিয়মিত চিকিৎসা করলেই ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়। তাই বলবো ডায়াবেটিস থেকে চিরমুক্তি পাওয়ার জন্য আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে। আমি Cancer Specialist Dr.S.M Sarwar আপনাদের সাথে বা আমার সাথে যোগাযোগের জন্য বিশেষ করে আমি 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি। আপনাদের ডায়াবেটিসের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।